গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রবিবাসরীয় সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘরের কিছু কেনাকাটির উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যে দু একটি জায়গায় যাওয়া এবং সেখানে সকালের coffee থেকে শুরু করে দুপুরের লাঞ্চ সব কিছুই রয়েছে। তারপর সন্ধেবেলায় ফিরে এসে একটু চা, তার সাথে মুড়ি আর রাত্রিবেলায় ডিনার, এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। সপ্তাহান্তে শনি রবিবার একটু লেট করেই ঘুম থেকে ওঠা হয়। আজকে যেমন উঠেছি প্রায় 8:30 নাগাদ, এখন 9:30 বাজে আর আমরা বেরিয়ে পড়লাম দুটো জায়গা যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখছো বিরিয়ানি হাউস, এখানে কিন্তু বেশ ভালোই বিরিয়ানি পাওয়া যায়। গতকাল রাত্রিরে দোকান বন্ধ করার পর সবগুলো চেয়ার টেবিলের উপর তুলে পুরো ফ্লোরটা কিন্তু এরা ভালো করে মুছে গেছে, যাতে আজকে দোকান খোলার পর তেমন কাজ না থাকে। এখানকার সব রেস্তোরাঁই কিন্তু তাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বন্ধ করে। এখন বাইরের টেম্পারেচার হলো 10, দিনের সর্বোচ্চ তাপমাত্রা হবে প্রায় 17 ডিগ্রি। এই রাস্তাটা দিয়ে এখন যেতে কীরকম লাগছে, সব গাছের পাতা ঝরে গেছে, নাহলে অন্যান্য সময় একদম সবুজ থাকে। আমরা এসে পৌঁছেছি বার্নসউইক। এটি মেলবোর্নের ইনার সাবার্ব, মানে একেবারেই কাছে। এসছি কোড ব্ল্যাক কফিতে। নাম যেমন কোড ব্ল্যাক কফি, তেমনি ভেতরের ইন্টেরিয়ারও পুরো ব্ল্যাক। শোকেসে সাজানো আছে এই সুন্দর সুন্দর পেস্ট্রিগুলো, প্রত্যেকটি দেখতে অত্যন্ত লোভনীয়। এরই মধ্যে আমরা অর্ডার দিলাম একটা আমন্ড ক্রোসাঁ আর একটা মিডিয়াম ক্যাপুচিনো। আজকে রবিবারের সকালে বেশিরভাগ লোকজন ব্রাঞ্চ করতেই এসছেন। তাছাড়াও আমাদের মতো টেক অ্যাওয়ে নেওয়ার লোকজনও অনেক রয়েছে। এদের বিশাল বড় বসার জায়গা, ভেতরে এবং বাইরে।
করো। এদের বসার জায়গা কি বিশাল না? এই দিকটাও পুরো বসার জায়গা।
হুম, পুরো একটা ওয়্যার হাউস পেয়ে গেছে।
হ্যাঁ, কেমন? দামির জায়গা দামির মতো খেতে।
বেশ ক্রিস্পি আছে, বেশ ক্রিস্পি আছে, ভালো লাগছে খেতে।
এদের coffee তো আমরা আগে খেয়েছি, ভালোই coffee এদের।
কফিটা ভালো খেতে,
একটু স্ট্রং।
একটু স্ট্রং এর দিকে, কিন্তু অতটাও তেতো লাগলো না। আগে যে লাস্ট কোল্ড ব্ল্যাক কফি খেলাম তার থেকে একটু কম তেতোই লাগলো।
ব্যারিস্তা চেঞ্জ হয়ে গেলে তো চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, ওগুলো তো হয়।
আমরা যে টেবিলটায় বসেছিলাম, একটা বিশাল বড় লোহার পাতের উপর জাস্ট একটা গোল কাঠের তক্তা বসানো, তাতেই একটা টেবিল হয়ে গেছে।
বান্সউইকের একটা বড় শপিং কমপ্লেক্স হলো বার্কলি স্কোয়ার। আমরা সেখানেই এলাম দু একটা বাজার করে নিতে। এসব সাবার্বে এত সুন্দর সুন্দর দোকান থাকে।
টমেটো
হ্যাঁ, স্যালাডে এই ভাঁজ ভাঁজগুলো নাও, বেশি ভাঁজ ভাঁজ পাকাগুলো একটু স্যালাডে খাবো আজকে দুপুরে চিকেনের সাথে, ব্যাস আর নিতে।
কিরম হয় গো? আরে দু তিনটে তো নিতে হবে বাবা।
ভালোই না দোকানটা? একটা নিয়ে নাও, একটা।
স্যালাডে দেবে?
কি ফ্রেশ লাগছে না ধনে পাতাগুলো দেখতে?
হুম।
হ্যাঁ, এগুলো ধনে না, এগুলো পাসলে, কিন্তু পাসলেগুলো এত ছোট গুলিয়ে যাওয়ার চান্স অনেক।
দোকানে প্রত্যেকটি প্রোডাক্ট এত ফ্রেশ আর এত সুন্দর করে সাজিয়ে রাখা আছে, দেখলেই তোমার মনে হবে নি।
এটা তো পেরু।
এর মধ্যে কিন্তু খুব বেশি কোয়া নেই, খুবই কম কোয়া আছে।
না, কমলা লেবুর চেয়ে বড় সাইজ।
হ্যাঁ, এখন যে কমলা লেবুগুলো তার থেকে বড়।
এখানে এত জিনিসপত্র রাখা আছে, তার মধ্যে একটিও কিন্তু পচা আমার নজরে পড়ল না। পচা বা একটু নষ্ট হয়ে গেছে, প্রত্যেকটি জিনিসই একদম ফ্রেশ। এইবার এদিকে রয়েছে আলু। প্রথমে রাঙালু, তারপর বিভিন্ন রকমের আলু, লাল আলু, সাদা আলু, বড়গুলো নিচে আর ছোটগুলো প্যাকেট করে উপরে রাখা আছে। এই বাঁ দিকের আলুগুলোতে দেখো সবগুলোতে কিছু কিছু মাটি লাগানো আছে। এই আলুগুলোর জাত আবার একটু অন্য রকমের। এই দিকটায় রয়েছে ব্রাসেল স্প্রাউট, স্নো পিস, এমনি পিস, এছাড়াও স্যালাড দিয়ে খাওয়ার জন্য অনেক রকমের পাতা। এদিকে রয়েছে অ্যাভোকাডো, বিভিন্ন রকমের গাজর, কর্ন, আর এদিকে এই গাজরের বাঞ্চটা দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। সবজির দোকান থেকে বেরিয়েই রয়েছে এই চিকেনের দোকানটা। এখানে এত সুন্দর সুন্দর রোস্টেড চিকেন দেখেই জিভে জল এসে গেল। লেমন পেপার, পেরি পেরি, অসাধারণ লাগছে দেখতে। এছাড়াও এদিকে সসেজ রোল, বিভিন্ন ধরনের মোমো, তাছাড়াও চিকেন স্কিউয়ার, অনেক কিছুই ছিল। আগেরগুলো ছিল রেডি টু ইট, আর এগুলো হচ্ছে ওভেনে বেক করার জন্য। প্রত্যেকটা জিনিস দারুণ দারুণ করে ম্যারিনেট করা আছে। শুধু ওভেনে বেক, এয়ার ফ্রাই বা বারবিকিউ করে নিলেই হবে। কি দারুণ লাগছে দেখো, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। এদিকটায় রয়েছে বিভিন্ন রকমের চিকেন সসেজ আর বিভিন্ন ধরনের চিকেন রোল, মানে চিকেনের মধ্যে রোস্টেড ক্যাপসিকাম, ফেটা, কোনোটার মধ্যে ক্যারামেলাইজড অনিয়ন, এইসব ঢুকিয়ে ঢুকিয়ে পুরো ব্যাপারটা বানানো হয়েছে। আর এগুলো হচ্ছে পুরো ক্রাম, মানে যে স্নিটজেল আমরা খাই সেগুলো পুরো ক্রিস্পি ক্রাম করা। আর এদিকে তো এমনি চিকেন। প্রত্যেকটি সাবার্বেই এইরকম সুন্দর সুন্দর এক একটা শপিং সেন্টার থাকে।
এখান থেকে আমাদের একটা ছোট ফার্নিচার ডেলিভারি নেওয়ার ছিল, সেটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা যাব IKEA-র দিকে। আমরা চাইছি বাড়িতে একটু স্টোরেজ বাড়ানোর জন্য, কিন্তু যাতে ঘরটা খুব একটা বদ্ধ না হয়, মানে ঘর ফাঁকা ফাঁকাই থাকতে হবে কিন্তু স্টোরেজও যেন একটু বেশি থাকে। সেই নিয়েই মাথা খাটিয়ে কয়েকটা বুদ্ধি বার করেছি, দেখি কতটা সাকসেসফুল হয়। আজকাল ঘর সাজানোর সময় কতটা ফাংশনাল হবে ব্যাপারটা সেটাও মাথায় রাখতে হয়। বিশেষ করে আমাদের মতো অ্যাপার্টমেন্টে যারা থাকে সেখানে তো স্পেস লিমিটেড, বড় বাড়ির ক্ষেত্রে স্পেস বেশি হলে অতটা এগুলো মাথায় না রাখলেও চলে। দেখো, গল্প করতে করতে আমরা IKEA পৌঁছেই গেলাম। আমরা এক্কেবারে গাড়ি নিয়ে উঠে পড়ব IKEA-র ছাদে, কারণ সেখানেই রয়েছে গাড়ি চার্জ দেওয়ার জায়গা। আমাদের ঘুরতে ঘুরতে গাড়িটা একটু চার্জও হয়ে যাবে। এই যে একদম পার্কিংয়ে ঢোকার মুখেই বাঁ দিকে রয়েছে সব চার্জিং পয়েন্টগুলো, সবগুলোই ভর্তি, একটা মনে হচ্ছে এক্ষুনি ফাঁকা হবে, সেখানে গিয়ে আমরা ঢোকাবো। IKEA দোকানটা এমনভাবে ডিজাইন করা, তুমি যে চাইলেই তোমার জিনিসগুলো টকটক করে কয়েকটা জায়গা থেকে নিয়ে নেবে সেটা কিন্তু হবে না। তোমাকে আস্তে আস্তে এইরকম নির্দিষ্ট পথেই বিভিন্ন জিনিস দেখতে দেখতে যেতে হবে।
একটা নিয়ে যেতে পারো, কফি নেই, এটা নতুন নতুন দেখ।
হ্যাঁ, দেখতে ভালো।
আর এই রকম তুমি বিভিন্ন সেকশনের মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে দু একটা জিনিস চোখে লেগে গেলেই তোমার দরকার না থাকলেও তুমি কিন্তু কিনে ফেলবে, এটাই ওদের উদ্দেশ্য। তবে একটা জিনিস সুবিধে হয়, কি কি নতুন জিনিস এলো, কি কি নতুন স্টক এলো, সেগুলো দেখতে কেমন, সেগুলো কিন্তু মাঝে মাঝে দেখা হয়ে যায়। আমাদের যেগুলো দরকার, যা লিস্ট করে এনেছি সেগুলো এখনও অবধি আমরা পৌঁছতে পারিনি, মানে সেই সেকশনগুলোতে এখনও পৌঁছোয়নি। এখন লাইটিং সেকশনে আছি, ফ্লোর ল্যাম্প দেখছি, এগুলো দেখতে ভালোই লাগে। আমাদের একটা ফ্লোর ল্যাম্প এখান থেকেই নেওয়া হয়েছে, বাকিগুলো অন্য জায়গা থেকে। এবার পৌঁছেছি ঝুড়ির সেকশনে, এখান থেকে আমাদের কিন্তু নেওয়ার আছে। এই যে ঝুড়িটা, এটা আমরা নেওয়ার প্ল্যান করে এসেছি, দুটো নিতে হবে। এই অংশে যেসব ঝুড়ি পাওয়া যায় তার বেশিরভাগই বাঁশ এবং বিভিন্ন ধরনের বেতের তৈরি, ইকো ফ্রেন্ডলি।
ওটাই বলছিলাম।
ফাঁকের জন্য বলছিলে কি?
হুম,
It's okay, ফাঁক অতটাও বোঝা যাবে না, হাবি যাবি ফাঁক না হয়।
আমরা অলরেডি ডিসাইড করে ফেলেছি আমরা কোনটা নেব। চলো এবার নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ি। কিছুদিন আগে আমাদের ঘরের একটা মিরর ভেঙে গেছে, তো সেটাকে রিপ্লেস করা হবে।
বড়টার কথা হলো না, না ছোটটা
বড়টাই মনে হয় হয়ে যাবে।
বড়টা হয়ে যাবে ফর শিওর। কোনটা ভালো লাগবে ওখানে? ছোট ভালো লাগবে না বড় ভালো লাগবে?
ছোটটা বেশি ছোট লাগবে না?
আমার মনে হচ্ছে ছোটটা একটু বেশি ছোট লাগবে।
মিররটা আমরা এখানে পেলাম না, ওটা নিচ থেকে কালেক্ট করতে হবে। আর এগুলো হলো সব ক্যান্ডেল।
এইগুলো হলো সব আউটডোর ল্যান্টার্ন, বাইরে রাখলে খুব সুন্দর লাগবে দেখতে, যাদের সুন্দর সুন্দর বাগান আছে। আমরাও দুটো ব্যালকনিতে রেখেছি। এই দিকটায় রয়েছে সব আর্টিফিশিয়াল প্লান্ট, আর্টিফিশিয়ালের সাথে কিছু রিয়েল প্লান্টও রয়েছে। কিছু কিছু প্রোডাক্ট ডিসপ্লেতে থাকে এবং সেগুলো কালেক্ট করতে হয় এখান থেকে। এখানে আইল নম্বর এবং লোকেশন দেওয়া থাকে।
আর 11-এর লোকেশন 2।
লোকেশন 2 এই দিকে হবে, লোকেশন 2 ওই যে, এই যে, এই যে উপরেরটা।
দুটো
হ্যাঁ
দাম আছে গো এগুলোর?
হ্যাঁ, $35 করে দাম কিন্তু।
আমাদের মোটামুটি এখান থেকে কেনাকাটা হয়ে গেছে। একটা সাইড টেবিলও কেনা হয়েছে, কিন্তু সেটার ডেলিভারি এখান থেকে পাওয়া যাবে না, একটু দূরে এদের একটা ওয়্যার হাউস রয়েছে, সেখান থেকে গিয়ে নিতে হবে। তো যাওয়ার সময় ওটা নিয়ে বাড়ি চলে যাব। এখন প্রায় 12:45 বাজে। বাড়ি গিয়ে রান্না করে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম এখানেই কোনো একটা দোকান থেকে খেয়ে নিই। পাশেই দেখলাম একটা স্যান্ডউইচের দোকান, অসাধারণ দেখতে সব স্যান্ডউইচ পাওয়া যাচ্ছে, কিন্তু এখন স্যান্ডউইচ খাবো না, অন্য কিছুই খাবো। দেখি কি খাওয়া যায়। এটা বেসিক্যালি একটা ফুড কোর্ট, যেখানে বিভিন্ন ধরনের দোকানপত্র রয়েছে, চারপাশে সব লোভনীয় খাবার। এখানকার চিকেন কারি, মাটন কারিগুলো দেখো কি দারুণ দেখতে সব। দুপুরবেলা এখানে ভিড় ভালোই রয়েছে।
চিকেন বানমি, BBQ chicken.
হুম,
কেমন? ব্রেডটা খুব শক্ত।
একটু শক্ত হয় ব্রেডটা, বাকি ঠিক আছে।
আমি আজকে নিয়েছিলাম Japanese teriyaki chicken bento don. কিছুটা রাইস, তার উপর টেরিয়াকি চিকেন, একটা ডিম, এডমামে আর কিছু পিকেলড র্যাডিশ।
চিকেনটা খুবই ভালো খেতে,
হুম।
চিকেনটা খুবই ভালো খেতে। চপস্টিক দিয়ে ভাত খাচ্ছে, প্রচুর জড়িবুটি দেওয়া আছে।
IKEA থেকে বেরিয়ে সাইড টেবিলে ডেলিভারি নিয়ে এখন আমরা বাড়ির পথে। একটুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। পৌঁছতে পৌঁছতে হয়তো 3টে বাজবে। গিয়ে ভালো করে স্নান টান করে একটু রেস্ট নেব। রান্নাবান্নার তো ব্যাপার নেই, খাওয়া তো হয়ে গেছে।
একটা সিনেমা দেখতে দেখতে ইচ্ছে হলো একটু চা খাবো। একটু আদা, মৌরি আর এলাচ দিয়ে জলটা ফুটিয়ে অল্প চা পাতা দিয়ে দিলাম। এরপর চা পাতাটা থেকে লিকারটা ভালো করে ছেড়ে গেলে তারপর দুধটা দেব।
But in order to do that, we need a potential something. All right, cool. We pulled in 13 articles from the beginning.
দুধটা দিয়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের চা। 2 কাপ চা রেডি। এবার বাটিতে অল্প করে মুড়ি নিয়ে টিভি দেখতে দেখতে চা মুড়ি খাবো।
হ্যাঁ।
They are really famous and hard to get one.
How much was the damage bill?
1,354.
You're in budget.
Yes, I was.
In 20 years' time, you'll think back, oh, wasn't that a bit of <laughs> fun?
ভালো খেতে হচ্ছে। তুমি খাও।
Stephanie Anderson, 9 News.
একটু অন্যরকম লাগছে প্রথমবার খাচ্ছি বলে, একটু পাতলা হয়েছে না বেশি?
What happens when the taxman gets it horribly wrong?
ginger আর মৌরির স্বাদটা বেশি।
হ্যাঁ।
Businessman Jay Jain.
Rap, আজকে রাতের ডিনারে র্যাপের জন্য সব কিছু রেডি করা হয়েছে। এখানে আছে বাড়িতে বানানো ফালাফেল, এখানে আছে দোকান থেকে কেনা তাজিকি, এগুলো সবই দোকান থেকে কেনা টমেটো, পেঁয়াজ, এখানে লেটাস, ফেটা, কয়েক রকমের সস, আর এখানে রয়েছে একটা মেডিটেরেনিয়ান ড্রিম গ্রিক গার্লিক। দেখা যাক কেমন খেতে হয়। তাজিকি চলে গেল, এইবার চলে যাচ্ছে টমেটো কেচাপ। টমেটো কেচাপ বেশি নেই বটলে, টমেটো কেচাপ শেষ হয়ে যাচ্ছে।
Hot sauce.
Hot sauce. তারপর যাচ্ছে ফালাফেল, বাড়িতে বানানো, কোনো রকম ভেজাল ছাড়া। এইবার যাচ্ছে ক্রাঞ্চিনেস অ্যাড করার জন্য ফ্রেশলি চপড পেঁয়াজ। তারপর যাচ্ছে টমেটো, এরপর যাচ্ছে ফেটা।
এটা চলে গেল। যাচ্ছে রোস্টেড সিজমে সস, তারপর যাচ্ছে সিজনিং, গার্লিক সিজনিং। ব্যাস, ও এখনো বাকি আছে। মোর ক্রাঞ্চের জন্য আইস বার লেটাস। ভেতরে জিনিসপত্র এত বেশি হয়ে গেছে, র্যাপ না ছিঁড়ে যায়।
র্যাপটা দেখতে বেশ ভালোই হয়েছে না? চলো তাহলে আমরা খাওয়াটা শেষ করি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।